আসসালামু আলাইকুম। আজকে আমরা যেতে চলেছি এক নতুন নিদর্শনে। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি বহরমপুরে অবস্থিত একটি রেস্টুরেন্টে। অবশ্য আমরা এখানে লস্যি খাওয়ার জন্য এসেছি, কারণ এখানে এই কাকাটা লস্যি অনেকটা ভালোই করে। তবে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যা দেখলাম যে লস্যির চেয়ে এক ধরনের খাবার আছে, সেখানে ভিড়টা বেশি। শুনেছি যে লস্যিতে বেশি মানে ফেমাস এই কাকাটা, তারপরও দেখছি তো যে ওই খাবারটার উপর বেশি। সেই খাবারটার নাম হচ্ছে লিট্টি। তো আমরা মন্তব্য করলাম যে আমরা লিট্টিও খাবো এবং লস্যিও খাবো। লস্যিটা আমরা খেয়ে থাকি কারণ আমাদের গরমে খুব তৃপ্তি মেটাই। তো আমরা লিট্টি টেস্ট করার জন্য, ট্রাই করার জন্য আমরা কিছুটা টাকা তুলে এবং আগেই পেমেন্ট করে আমরা খাবারটিকে তিন প্লেটে ভাগ করলাম। তো আমরা ছিলাম সাতজন, কিন্তু আমরা তিনজন নিলাম। সেখান থেকে আমরা কিছুটা কিছুটা নিয়ে ট্রাই করব। এক প্লেটে দুইটা করে থাকছে। তো প্রথমে সবগুলোকে নিয়ে এক ধরনের রস টাইপের, সেরা টাইপের জিনিসে ভিজিয়ে সেটাকে চেপে ভেঙে প্লেটে ভাগ করে দিচ্ছে। তো আমরা তিন প্লেট মতো নিলাম, কারণ আমরা ছয়জন খাবো আর একজন খেতে চাইলো না। আসলে এটা না খাওয়ার একটাই কারণ যে দেখে মনে হয় যে অতটা সুস্বাদু না, তবে খাওয়ার পর বুঝলাম যে অবশ্যই একটু ভালোই সুস্বাদু। যেহেতু ভিড় তো আর এমনি এমনি জমে না, তাই ভিড় জমেছে, অবশ্যই সুস্বাদু দেখেই ভিড় জমেছে। সবশেষে দেখছি যে যে বন্ধুটা খাবে না বলছিল, সেও দেখা হলো এসে একবার ট্রাই করলো যে কেমন লাগছে দেখে। তো সেও বললো যে কি অবশ্যই ভালোই লাগছে, আরও হয়তো নেওয়ার প্ল্যান ছিল কিন্তু আমরা নিলাম না, কারণ এরপরে আমরা লস্যি ট্রাই করে আমাদেরকে আবার নিজে নিজের বাড়ি ফিরে যেতে হবে। তো আপনারা একবার ট্রাই করতে পারেন, এটা বহরমপুর আধার অফিসের সামনে যে একটা বড় রেস্টুরেন্ট রয়েছে সেখানে। কি বলবো ভাই, প্রথমে ভাবতেছিলাম যে ভালো লাগবে না, কিন্তু শেষে দেখলাম ভালোই লাগছে। তো সেটা খাওয়ার পর আমরা সেই লস্যির জন্য কাকাকে বললাম, তো কাকা আমাদের জন্য সাতটা লস্যি ঠিকমতো তৈরি করে দিল।
এই যে আজকে আমাদের ডিউটি শেষ, তাই জন্য আমরা সবাই এনজয় করছি। হোস্টেল।
কাকার কাছে কিন্তু আমরা প্রথমে লস্যি খাওয়ার জন্য নেমেছিলাম, কিন্তু এসে দেখি যে না, লিট্টিটা ভিড় আছে, বা কাকাও বলে যে আমাদের এখানে লিট্টিটা বেশি ভাইরাল। তো আমরা সেটা ট্রাই করলাম এবং লস্যি খেলাম। লস্যিটা আসলেই ভালো ছিল, খুবই টেস্টি ছিল। এত কম দামে এত সুস্বাদু লস্যি আশা করছি অন্য কোথাও পাওয়া যাবে না, কারণ এখানে কম দামে ভালোই লস্যি আমরা খেলাম বা এখানে পাওয়া যায়। আসলে এখানে আমাদের নামার একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের আপাতত আমাদের যে ডিউটিটা বা আমরা যে কাজটা করি সেটা আপাতত বন্ধ আছে, দুই দিন ছুটি দিয়েছে। সেই কারণে আমরা সকলে মন্তব্য নিয়েছিলাম যে আমরা যাব এবং খাবো। এরপর আমরা সে আপন আপন নিজের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেলাম।
মারবি কেন রে?
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, গ্রাম্য ভিডিও এবং food vlog. Tata, bye bye, ভালো থাকবেন।